দেখুন বন্ধুরা, দুই ষাঁড়কে মিলাতে এসে কি অবস্থা হলো এই মাতালটার। আরেকজন তো মদ খেয়ে সোজা কুমিরের কাছে চলে গেছে। মদ খেয়ে মানুষ কত কিছুর উপরেই না ভাই উঠে। এরা তো মাতাল হয়ে নিজেদের কেরাতি প্রদর্শনী করছে রাস্তার মাঝে। সত্যিকারের মাতাল তো ভাই এরাই, যারা মাতাল হয়ে একদম ট্রেনের মাঝে হোলি খেলা শুরু করে দিছে। আরেকজন ট্রেন থেকে ময়লা তুলে খাচ্ছে। কুকুরটা দেখুন কি অবস্থা, আয়নাতে নিজেকে নিজে দেখে কেমন ভয় পেয়ে যাচ্ছে। আর এই কাকু তো মাতাল হয়ে একদম নেক্সট লেভেলে চলে গেছে, যে নিজেকে আয়নাতে দেখে নিজেকে চিনতে পারছে না। কাকু নিজেকে নিজে যেতে বলছে, আবার নিজের সাথে নিজে ঝগড়া করা শুরু করছে আয়নার মধ্যে। এই মাতাল কাকু তো আগের মাতাল কাকুর থেকেও নেক্সট লেভেলের। এ কাকু মাতাল হয়ে রাস্তার মূর্তিদের সাথেই গল্পে মেতে উঠেছে।